MIRON INFO TECH-এ আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আবাস যোজনা 100 দিন নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা জানেন যে কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে রাজ্য সরকারের পক্ষ থেকে প্রধানমন্ত্রীর কাছে মুখ্যমন্ত্রী বৈঠক করেছিলেন আবাস যোজনা 100 দিনের টাকা আদায়ের জন্য। তো সেই টাকা 48 ঘন্টা যেতে না যেতেই সেই টাকা কিন্তু রাজ্য সরকারের কাছে পাঠালো কেন্দ্রীয় সরকার। তো আপনারা কবে টাকা পাচ্ছেন, কত টাকা পাবেন, টাকা একবারে পাবেন না কিস্তিতে পাবেন, সেই বিষয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন চলতি সপ্তাহে দিল্লিতে নয়া সংসদ ভবনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক বসেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকে হাজির ছিলেন তৃণমূলের 11 জন সাংসদও, যাদের মধ্যে ছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। সেই বৈঠকে মূলত বাংলার বকেয়া নিয়ে আলোচনা হয়। সেই বৈঠকের পরে মমতা সাংবাদিকদের জানিয়েছিলেন, বৈঠকে তিনি প্রধানমন্ত্রীর কাছে কেন্দ্রের থেকে রাজ্যের পাওনা বাবদ প্রায় 1,20,000 কোটি টাকার বকেয়া তালিকা তুলে দিয়েছেন। সেই বৈঠকের 48 ঘন্টার মধ্যেই বাংলার কোষাগারে 5,488 কোটি 88 লক্ষ টাকা পাঠিয়ে দিল কেন্দ্রীয় সরকার। যদিও রাজ্যের দাবি, এই টাকা কেন্দ্রের থেকে যে বকেয়া রয়েছে রাজ্যের তার অংশ নয়, এই টাকা দেওয়া হয়েছে করের অংশ হিসাবে, এটা রাজ্যের প্রাপ্য ছিলই। জানা গিয়েছে, কেন্দ্রীয় সরকার দেশের রাজ্যগুলি থেকে যে কর পেয়েছে তারই অংশস্বরূপ এদিন 72,961 কোটি 21 লক্ষ টাকা রাজ্যগুলির কোষাগারে পাঠিয়ে দিয়েছে। এর আগে দেশের রাজ্যগুলিকে করের ভাগ গত 11 ডিসেম্বর দিয়েছিল কেন্দ্র, ফের দেবে 10ই জানুয়ারি। সেই হিসাবে এটা রুটিন প্রদেয় অর্থ হিসাবেই দেখা যায়। এই বিষয়ে এদিন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, কর বাবদ রাজ্যের যে পাওনা তার একটি অতিরিক্ত কিস্তি দিল, এর মধ্যে নতুনত্ব কিছু নেই। নবান্ন সূত্রে জানা গিয়েছে, আয়কর সহ অন্যান্য খাতে রাজ্যগুলির থেকে কেন্দ্র যা সংগ্রহ করে তার একটি অংশ রাজ্যগুলিকে দেওয়া হয়। প্রতি মাসের 10 তারিখের আশেপাশে এই টাকা দেয় কেন্দ্র। তবে এবার নতুন বছর শুরু হওয়ার আগে এই টাকা অতিরিক্ত কিস্তি বাবদ দেওয়া হলো। কর কাঠামোর টাকা কত অংশ রাজ্য পাবে তা ঠিক করার অনেকগুলি মানদণ্ড রয়েছে, যার মধ্যে অন্যতম সংশ্লিষ্ট রাজ্যের জনসংখ্যা। সেই অনুযায়ী যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশ পেয়েছে 13,088 কোটি 58 লক্ষ টাকা। দ্বিতীয় স্থানে রয়েছে বিহার 7,338 কোটি টাকা। তৃতীয় স্থান মধ্যপ্রদেশ 5,727 কোটি টাকা। চতুর্থ স্থানে রয়েছে বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য এই অতিরিক্ত কিস্তি পেয়েছে 5,488 কোটি 88 লক্ষ টাকা। প্রসঙ্গত, কেন্দ্রের বিরুদ্ধে বাংলার শাসক দল যে যে বিষয়ে বঞ্চনার অভিযোগ তুলেছে তার মধ্যে যেমন 100 দিনের কাজ, আবাস যোজনা, সড়ক যোজনা রয়েছে, তেমনই রয়েছে জিএসটি বাবদ বকেয়া। তবে এই অর্থের সঙ্গে জিএসটি কাঠামোর কোনো সম্পর্ক নেই। তো বন্ধুরা, আপনারা দেখে নিলেন আবাস যোজনা ও 100 দিনের টাকা বা গ্রামীণ সড়ক যোজনার টাকা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে রাজ্য সরকারের কাছে পৌঁছায়নি। যেটা পৌঁছেছে সেটা অন্য খাতে বকেয়া ছিল, সেটা পেয়েছে। তো আপনারা যারা আবাস যোজনা ও 100 দিন উপভোক্তা রয়েছেন তারা শীঘ্রই টাকা পাবেন। নতুন বছরে আশা করি আপনারা সকলে টাকা পেয়ে যাবেন। তার জন্য ধৈর্য সহকারে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।